Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক, টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে কি বিষয় নিয়ে চর্চা করতে চলেছি। মূলত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের দুটো গুরুত্বপূর্ণ এবং বোর্ডের পরীক্ষা, প্রথম জীবনের পরীক্ষা, দুটো বড় পরীক্ষা। এর পরবর্তীকালে আমরা বিভিন্ন ধরনের স্টেট লেভেলের এবং ন্যাশনাল লেভেলের এক্সাম কিন্তু দিয়ে থাকি। ন্যাশনাল লেভেলের এক্সাম হোক বা স্টেট লেভেলের এক্সাম হোক, প্রত্যেকটা পরীক্ষার নির্দিষ্ট কিছু বেসিক রুল থাকে, যেটা প্রত্যেকটা পরীক্ষার জন্যই কিন্তু অ্যাপ্লিকেবল। সেটা জিএনএম থেকে শুরু করে আপ টু ইউপিএসসি পর্যন্ত প্রত্যেকটাই কিন্তু সমান থাকে। এবারে কিছু জিনিস সেটা পরীক্ষা ভিত্তিতে চেঞ্জ হতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু মূলত প্রত্যেকটা পরীক্ষার পিছনে যে নিয়মাবলীগুলো থাকে সেটা কিন্তু একই থাকে। সেই নিয়মাবলীগুলো যেগুলো উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক এই দুটোকে বেশি টার্গেট করছি, নিয়মগুলো পালন করা উচিত এবং একটা ছাত্র বা ছাত্রীকে মেনে চলা উচিত, সেইটা নিয়ে চর্চা করব আজকের ভিডিওতে। এই ভিডিওটা দেখার পরে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক রিলেটেড ছাত্র ছাত্রীরা যারা পরীক্ষা দিচ্ছ, মাধ্যমিকে দেওয়া হয়ে গেছে এরকম একটা বিষয়, উচ্চ মাধ্যমিক দেবে, তাদের প্রত্যেকের কিন্তু কাজে লাগবে। এবং আগামী দিনে যে কোনো ধরনের পলিটেকনিকের তো পরীক্ষা এখন হচ্ছে না, এবং জিএনএম এএনএম থেকে শুরু করে বিএসসি নার্সিং পরীক্ষা অবধি যে কোনো ধরনের পরীক্ষাতে কিন্তু তোমার এই যে রুলসগুলো আছে প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার জন্য অ্যাপ্লিকেবল হবে এবং কার্যকরী, কাজে লাগবে, ভীষণ কাজে লাগবে। এই একটা ভিডিও দেখলে পরীক্ষা কেন্দ্রে কী ধরনের কাজকর্ম করতে হয়, কী কী নিয়ম মেনশন করা থাকে বা তোমাকে মেনে চলতে হয়, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার পরিষ্কার হয়ে যাবে আজকের ভিডিওতে। তাহলে চলো রুলসগুলো বা নিয়মগুলো কি কি জিনিস আমাদেরকে মেনে চলতে হয় প্রত্যেকটা জিনিস কিন্তু আলোচনা করে দেবো আজকের ভিডিওতে। এটার পরে আর পরীক্ষা কেন্দ্রে যাওয়ার আগে আর কি কি ধরনের প্রিপারেশন রাখতে হয় কোনো ধরনের ভিডিও দেখার প্রয়োজন পড়বে না, ঠিক? চলো, তো পরীক্ষা শুরুর আগে কিছু নিয়ম মেনে চলতে হয় আর পরীক্ষা চলাকালীন কিছু নিয়ম মেনে চলতে হয়, তাই দুটো পার্টে আমি ভাগ করে নিয়েছি। প্রথমে পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগে কিছু জিনিস আমাদেরকে মেনশন করে নিতে হবে বা মাথায় রেখে নিতে হবে যে ও আচ্ছা এইগুলো মেনে চলতে হবে। ইয়েস, অবশ্যই পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই কিন্তু তোমার উপরে রুলসগুলো অ্যাপ্লিকেবল হতে থাকে। যখনই তুমি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে চলে এলে, ওই রেঞ্জে যে তুমি চলে এলে, ওই রেডিয়াসে তুমি যদি চলে এলে, তাহলে সেখান থেকে তোমাকে কিন্তু জিনিসগুলো মাথায় রাখতে হবে। প্রথমত তুমি নিজেই একটা ভেবে দেখো, নিজে একটা মানে একটা চিন্তা শক্তি কাজ করো, তোমার মাথার মধ্যে করুক চিন্তা শক্তিটা কাজ, যে একটা পরীক্ষা যখন তুমি দিতে যাই মানে যাচ্ছ তখন তোমার কি ধরনের বিহেভিয়ার হওয়া উচিত। তোমার একটা ভদ্র, নম্র এবং নিজের যে পরীক্ষাটা আছে, যে বিষয়ের যে সাবজেক্টের পরীক্ষা আছে তোমার, সেটার প্রতি তোমার কিন্তু যথেষ্ট তোমার জ্ঞান, তোমার দক্ষতা, তোমার অভিজ্ঞতা, তোমার পরীক্ষা দেওয়ার এর পূর্ব যে অনুভূতি, এই প্রত্যেকটা জিনিস কিন্তু তোমার কাজে লাগবে। কথাটা বোঝাতে পারলাম? তাহলে এই বিষয়গুলো নিয়ে তোমাকে কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়া উচিত, না কি এমনি খেলতে খেলতে দুলতে দুলতে চলে গেলাম, এই বিষয়গুলো কিন্তু একেবারেই না। একে তো টেন আর টুয়েলভের এক্সামগুলো তোমাকে বাধ্যতামূলক দিতেই হয়। আমি বাকি সমস্ত এক্সামের কথা বলছি যে যে কোনো এক্সাম দিতে গেলে আগে দরকার পরিকল্পনা এবং নিজের প্রস্তুতি। পরিকল্পনা আর প্রস্তুতি, প্রিপারেশন আর প্ল্যানিং যদি ঠিকঠাকভাবে হয় তাহলে পরীক্ষা কেন্দ্রে কোনো ধরনের কোনো কিন্তু দুশ্চিন্তামূলক ব্যাপারই নেই। এই যে এতগুলো রুল লিখে রেখেছি, এখানে এগারোটা, এখানে চারটা, তাহলে এত পনেরোটা রুল কি আমাদেরকে মেনে চলতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, মানে কি একটা যুদ্ধের মতো বিষয়? যুদ্ধের মতো বিষয় কিছুই না, কিন্তু একটা রুল তো মেনটেন করতেই হয়, বা রুল পাবলিশ করতেই হয়, বা নিয়ম মেনে চলতে হয়। তোমাকে রুলগুলো মাথায় রাখারই দরকার নেই। তুমি যেভাবে একটা ভদ্র নম্র পরীক্ষার্থী বা শিক্ষার্থী হওয়ার কথা, তুমি যদি সেটা হও, তোমার এইগুলো এইগুলো কোনোটাই মানার, বোঝার, শেখার, জানার দরকারই নেই। তুমি ভদ্রভাবে যেভাবে পরীক্ষা কেন্দ্রে যাবে সেভাবে যাবে, তুমি টুকলি বা চুরি করবে না, তুমি বাথরুম যাবে টাইমে, তুমি অবশ্যই খাতা জমা দিবে, জমা দেওয়ার মুহূর্তেই নিশ্চয়ই স্যার দিচ্ছি দিচ্ছি স্যার দিচ্ছি স্যার এই তো দিলাম স্যার আপনি পরের জন্য নিয়ে নিন, এইভাবে অবশ্যই করবে না। বা মাস্টারদের সাথে কোনো ব্যাড বিহেভিয়ার তুমি কিন্তু করবে না। এইসব বিষয়গুলো তুমি করবে না যখন, তখন এইসব বিষয়গুলো তোমার প্রয়োজন নেই, এইসব বিষয়গুলো তোমার মধ্যে ইনবিল্ড আছে, জানা আছে তোমার। এইসব বিষয়গুলো সেই সব জিনিস সেই সব ছাত্রছাত্রীদের জন্য যারা একটু হলেও কিন্তু নিজের যে ডিসিপ্লিন থেকে একটু হলেও বিরত, এবং রুলসগুলো সম্পর্কে এমনও ছাত্রছাত্রী আছে যারা ডিসিপ্লিন বাচ্চা, কিন্তু তারা জানতে চায় যে রুলগুলো কি, এটা আমি ভুল করে ফেলছি না তো, তো এই ভুলগুলো কিন্তু করবে না। অজান্তেও তো অনেক সময় ভুল হয় ভালো স্টুডেন্ট হওয়ার পরেও বা ভদ্র স্টুডেন্ট হওয়ার পরেও, তাই এই বিষয়গুলো নিয়ে চর্চা করা অত্যন্ত বেশি জরুরি। বোঝাতে পারলাম? দেখো এবার তো পরীক্ষাতে শুরু হওয়ার আগে তোমাকে যেটা প্রথম দিন মাথায় রাখতে হবে, ফার্স্ট ডে, ফার্স্ট ডেতে তোমাকে যেটা মাথায় রাখতে হবে যে তোমাকে প্রথমেই কিন্তু একটু আগে যেতে হবে। তোমার যে অ্যাডমিট কার্ড আছে সেই অ্যাডমিট কার্ডে অতি অবশ্যই যে কোনো পরীক্ষা, আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে টার্গেট করে বলছিই না, মূলত মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে টার্গেট করেই জিনিসগুলো বিষয়গুলো মানে এক্সিকিউট করা হয়েছে, কিন্তু যে কোনো পরীক্ষার জন্য প্রথম দিন তুমি যখন পরীক্ষা দিতে যাবে, যদি সেটা ওয়ান ডে এক্সাম না হয়, সেটা যদি তিন চার দিন ধরে এক্সামটা হতে থাকে, তাহলে কিন্তু তোমাকে অতি অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে আগে যাবে, পরীক্ষা কেন্দ্রে আগে যাবে, because of সেখানকার বাথরুম, ওয়াশরুম, জলের জায়গা কোথায় আছে, ওয়াটার পিউরিফায়ার, কিংবা ধরো স্টাফ রুমটা কোথায় আছে, স্যারদেরকে যদি কিছু প্রবলেম হয় তাহলে বলতে পারবে, তোমার রুম কোথায় আছে, কোথায় তুমি পরীক্ষা দেবে, সেই রুমের লাইট ফ্যান সব কিছু ঠিকঠাক আছে কিনা, বা তোমার যে বেঞ্চটা সেই বেঞ্চটা নড়ানড়ি করছে কিনা, প্রত্যেকটা জিনিস, এই প্রত্যেকটা জিনিসের জন্য তোমাকে কিন্তু প্রথম দিন পরীক্ষাতে আগে যাওয়া অত্যন্ত আবশ্যক। যদিও এখানে তোমাকে হিয়ারিং টাইম, হিয়ারিং টাইম মানে হচ্ছে মানে অ্যানাউন্সমেন্ট, অ্যানাউন্সমেন্ট টাইম যেটা থাকে সেটা অ্যাডমিট কার্ডে বলে দেয় বিভিন্ন ধরনের পরীক্ষাতে, কিন্তু তাও আমি বলছি যে যে টাইমটা বলবে তার একটু আগে যাবে, বাড়ি থেকে সঠিক সময়ে বার হবে। তোমার বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রের দূরত্ব কতটা আমার জানা নেই, তুমি সাইকেলে যাবে, ট্রেনে যাবে, বাসে যাবে, কিসে যাবে আমার জানা নেই, তাই হাতের সময়টা রেখে কিন্তু তোমাকে পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হওয়া উচিত। এমনভাবে সময় হাতে রেখে যাওয়া উচিত, তুমি ওখানে গিয়ে বসে থাকো তাও চলবে, কিন্তু তুমি যদি পৌঁছাতেই না পারো, এই বিষয়গুলো একটু মাথায় রাখবে। তাহলে ওয়াশরুম দেখতে হবে, ওয়াটার ট্যাপ কোথায় আছে, জলের জায়গা, স্টাফ রুম কোথায় আছে, তোমার রুম কোথায় আছে, কোথায় তুমি পরীক্ষা দেবে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাকে জানার দরকার।
এরপর কি হচ্ছে, নিয়ে কি যাবে সাথে, সাথে নিয়ে কি যাবে। আচ্ছা, এটা একটা বিষয়, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় যে নিয়ে কি যাবে, সাথে কি নিয়ে যাবো স্যার। প্রথমত হচ্ছে রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট যেটা থাকে সেখানে তোমাকে রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে বলছি। আরও যদি এক্সট্রা কিছু থাকে, যদি অন্যান্য এক্সামের ক্ষেত্রে বলি, সেখানে তোমার একটা আইডি কার্ড প্রয়োজন পড়ে, অনেক সময় আধার কার্ডের প্রয়োজন পড়ে। অন্যান্য এক্সামগুলোর ক্ষেত্রে জিএনএম, এনএম বা বিভিন্ন ধরনের বিএসসি নার্সিং এসব এক্সামগুলোতে প্রয়োজন পড়ে, West Bengal joint, all India joint এসবগুলোতে প্রয়োজন পড়ে, কারণ যে কোনো একটা আইডি কার্ড, ঠিক আছে, সেটা তোমার মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও হতে পারে, সেটা তোমার আধার কার্ড হতে পারে, প্যান কার্ড হতে পারে, যে কিছু একটা হতে পারে। সাথে তোমাকে ওই পরীক্ষার অ্যাডমিট কার্ড নিতে হবে সাথে, কারণ তোমাকে অ্যাডমিট কার্ডের যে নাম্বারটা থাকে সেটা লেখাতে হয়। লেখার জিনিস, লেখার জিনিস মানে কি কি, পেন নিয়ে যেতে হবে, পেন্সিল নিয়ে যেতে হবে, শার্পনার নিয়ে যেতে হবে, ইরেজার নিয়ে যেতে হবে, জিওমেট্রিক্যাল বক্স থাকলে নিয়ে যেতে হবে তোমাকে। তোমার যদি জিওগ্রাফি সাবজেক্টের পরীক্ষা থাকে তাহলে জিওগ্রাফির যে বক্সটা পাওয়া যায় সেটা নিয়ে যেতে হবে, বটল নিয়ে যেতে হবে, প্লাস পিচ বোর্ড বা যেটাকে আমরা এক্সাম বোর্ড বলি, এক্সাম বোর্ড বা বটল নিয়ে যেতে হবে, বাট ট্রান্সপারেন্ট, জিনিসটা একটু লক্ষ্য করবে, ট্রান্সপারেন্ট। আমার কাছে এই মুহূর্তে নেই, নাহলে আমি বলতাম যে বিষয়টার, যে বোতলটার বা যে পাটাটার, পাটা বলি না আমরা, এক্সাম পিচ বোর্ড, সেই পিচ বোর্ডের এই পাশ ওই পাশ দেখতে পাওয়া যাবে, সেই বিষয়গুলো কোনো কালারফুল স্টিকারওয়ালা, কার্টুনের ছবি, অ্যানিমির ছবি এইসব কিন্তু নিয়ে যাবে না, অ্যালাউ করে না। তুমি নিয়ে যাবে, নিয়ে যেয়ে পর ওইটাকে তোমাকে বাইরে বার করে দেবে, কারণ গার্ড থাকবে, টিচার থাকবে, ডাব্লিউবিপি পুলিশ থাকে, তারাও থাকে, তারা বার করে দেবে তোমাকে, তোমার একটা মেন্টালি হ্যারাস হবে, তুমি মেন্টালি হ্যারাসড হবে, এটা হচ্ছে বিষয়। না তোমার পিচবোর্ডটা এটা অ্যাপ্লিকেবল না, তোমাকে বাইরে বের দেবে। তুমি যদি পিচবোর্ডটা সেখান থেকে বাইরে বার করে দাও, ওই টেনের স্টুডেন্ট, ওই টুয়েলভের স্টুডেন্টগুলো মাথাটা কিন্তু হ্যাং হয়ে যায়, সেই মুহূর্তে তোমার জানা জিনিসগুলো কিন্তু মাথা থেকে বাইরে চলে যাবে। এই ভুলগুলো করো না, করো না, করো না, এটা হচ্ছে বিষয়। এবং তার সাথে সাথে ক্যালকুলেটার নিয়ে যেতে পারো, সেটা হচ্ছে এইট্টি টু এমএসের ক্যালকুলেটার, যে ক্যালকুলেটার তোমরা আমাকে ভিডিও চলাকালীন করতেও দেখেছো। এই এইট্টি টু এমএসের ক্যালকুলেটার কিন্তু অল ইন্ডিয়া অ্যাপ্লিকেবল, কোনো অসুবিধা নেই, মানে অল ইন্ডিয়া লেভেলের যে কোনো এক্সাম তুমি দাও এটা কিন্তু অ্যাপ্লিকেবল। এবারে কিছু কিছু পরীক্ষাতে ক্যালকুলেটার অ্যালাউ নেই, যেমন আমি যদি বলি ক্লাস ইলেভেনের সেমিস্টার টু এর পরীক্ষাটা, এখানে অ্যালাউ নেই কিন্তু, ক্যালকুলেটার অ্যালাউ নেই। মাধ্যমিকে ক্যালকুলেটার অ্যালাউ নেই, অ্যালাউ নেই মানে ক্যালকুলেটার প্রয়োজন পড়বে না আর কি, এরকম একটা বিষয়। ডিজিটগুলো এইভাবে থাকে, ওটা বিষয়। তাহলে এটা মাধ্যমিকের ক্ষেত্রে হলো না, মাধ্যমিকের ক্ষেত্রে এটা নিয়ে যেতে পারবে না ক্যালকুলেটার, বাট এই বছর উচ্চ মাধ্যমিকের জন্য নিয়ে যেতে পারবে, উচ্চ মাধ্যমিকও পরের বছর থেকে আর নিয়ে যেতে পারবে না, <laughs> এটা হচ্ছে বিষয়। নিয়ে কি কি যাবে না এটা মাথায় রাখবে। আচ্ছা, এখানে পেন্সিল আর পেনের ক্ষেত্রে একটা জিনিস বলে দিই, পেন আর পেন্সিলের ক্ষেত্রে এই দুটো জিনিস জানা, পেন্সিল তো আলাদা বিষয়, পেনের ক্ষেত্রে আমি বলে দিই। প্রথমত হচ্ছে এখানে আমি পেন পেন্সিল কিছু বলিনি, পেন আর পেন্সিল ব্লু আর ব্ল্যাক ছাড়া কিছু নিয়ে যাবে না, ব্লু আর ব্ল্যাক ছাড়া কিন্তু কিছু নিয়ে যাবে না। এটা ছাড়া অন্য কোনো ধরনের শেড, রেডের শেড, গোলাপি, পিঙ্ক, তোমার ভায়োলেট, অরেঞ্জ, তারপর তোমার হচ্ছে তোমার গ্রিন, এইসব কিন্তু কিছু নিয়ে যাবে না, অ্যালাউ কিন্তু নেই, এটা হচ্ছে বিষয়। নীল আর কালো নিয়ে যাবে, প্লেন একদম, আর ইয়ে নয়, তোমার ফাউন্টেন পেন না, অতি অবশ্যই কিন্তু তোমার ball pen, black and blue ball pen, আর কিচ্ছু না। হ্যাঁ, পেন্সিল ইউজ করতে পারো বিভিন্ন ধরনের ডায়াগ্রাম, পিকচার এসবগুলোর ক্ষেত্রে, কিন্তু ব্লু আর ব্ল্যাক বল পেন ছাড়া অন্য কোনো পেন কিন্তু অ্যালাউ কিন্তু নেই, এটা বুঝবে ভালো করে। এবং চেষ্টা করবে পেনগুলো যদি আগের থেকে তোমার ইউজ মানে ইউজ করা থাকে, ইউজড পেন হয়, তাহলে সেটা বেশি বেটার, কারণ ওইখানে গিয়ে পরে লিখতে লিখতে প্রথম পেন একটু দেখবে মানে ঘষাঘষি হয়, একটু একটু ঠিকঠাক ইয়ে হয় না, সরতে চায় না। সেই সব যে পেনগুলো তোমার অলরেডি লেখা আছে সেই সব লেখা পেনগুলো নিয়ে যাবে, তাহলে তোমার নিজের ক্ষেত্রে সময়টা কিন্তু বাঁচবে, সময়টা অতি অবশ্যই বাঁচবে। কেউ যদি একটা কালারে লিখতে চাও আরও ভালো, নিজের সময়টা আরও বাঁচবে। কেউ যদি শুধু ব্ল্যাকে লিখতে চাও লিখতে পারো, যেগুলো হেডলাইন হবে সেগুলো নিচে এইভাবে দাগ দিয়ে দেবে দুটো, হয়ে গেল গল্প শেষ। এইভাবে কিন্তু হতে পারে। নিয়ে কি কি যাবে না এই জিনিসটা একটু মাথায় রাখবে, ঠিক। কালারফুল বটল, যেসব বোতলগুলো কালারফুল, অর্থাৎ এই পাশ ওই পাশ দেখতে পাওয়া যায় না, আগেই বললাম পিচ বোর্ড হলো, সেই সব বিষয়গুলো নিয়ে যাবে না। Electronic any kind of gadget, digital watch নিয়ে যাবে না, কোনো ঘড়ির প্রয়োজন নেই। তোমাদের সুন্দর লিখতে থাকো বাড়িতে বসে, তার আগে প্র্যাকটিস করো, ঘড়ি পড়ি নিয়ে পরে কোনো লাভ নেই। নিয়ে গেলে ম্যানুয়াল ঘড়ি নিয়ে যাও, প্রথমেই ঢোকার আগে প্রথম দিন জিজ্ঞেস করে নেবে ওইখানে থাকা গার্ডকে, স্যারকে, যে স্যার এটা অ্যালাউ আছে কিনা। যদি নেই ঠিক আছে, তোমার বাবাকে, কাকাকে, যেই থাকবে সাথে তোমার গার্জেনকে দিয়ে দিলে, সোজা কথা, ঠিক আছে আমার ঘড়ির দরকার নেই। ওই স্যারকে জিজ্ঞেস করতে পারো যিনি ইনভিজিলেটার থাকবেন। ইনভিজিলেটার তিনজন থাকেন, একটা হচ্ছে ফ্রন্ট গার্ড, একটা ব্যাক গার্ড, একটা হচ্ছে মাঝে মিডিল গার্ড, উনি কিন্তু পাইচারি করবেন। এটা হচ্ছে বিষয়, এগুলো জেনারেলি থাকে। এবার হচ্ছে লগ টেবিল, লগের মান জন্য মোবাইল ফোন, এগুলো তো একেবারেই অ্যালাউ নয়, ঠিক আছে। এগুলোর মধ্যে কোনো জিনিস যদি ধরা পড়ে, এটা বোর্ডের স্ট্রিক্ট রুল আছে, এটা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিকের জন্য করেছিল, তোমাদেরও হয়তো মেবি করতে পেরেছে, করেছে মেবি। অত কিছু জানার দরকার নেই, নিয়ে যাবে এটাই কী জন্য, কি আমার শাস্তি হবে এটার জন্য, ওটা জেনে আমার কোনো কাজ নেই, আমি নিয়েই যাবো না, নিয়ে যাবো কেন, এটার জন্য শাস্তিটা জানতে হবে কেন? আমার বড় অদ্ভুত লাগে যে স্যার মোবাইল নিয়ে গেলে কী হবে, কী হবে মানেটা কি, তুমি নিয়ে যাবে কেন, এটাই তো প্রশ্ন না, তুমি নিয়ে যাবেটাই কী জন্য, কী দরকার পড়বে তোমার, ঠিক আছে, চুরি করবার জন্য। তাহলে মানে চুরি ইজ চুরি, সেটা মোবাইল ফোন থেকে করো, সেটা তুমি কোনো একটা চুটকা বার করে করো, যেটাই করো, চুরি ইজ চুরি। এবং চুরির জন্য যেটা তোমার খাতা সিজ করা, খাতা রেখে দেওয়া, খাতাতে রেড কালিতে দাগ দিয়ে দেওয়া, এটা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু হবে। আর ইনভিজিলেটারের সাথে কোনো ধরনের কোনো পাঙ্গা নেওয়ার দরকার নেই, কারণ ওই ইনভিজিলেটার, ওইখানে থাকা যে ইনভিজিলেটার পরীক্ষক আছেন, তার পাওয়ার ওই মুহূর্তে মানে ওই দেশের রাষ্ট্রপতির সমান পাওয়ার, উনি চাইলে তোমার মানে লাইফটাকে হেল্প করে দিতে পারে, এটা হচ্ছে বিষয়। জেনারেলি করেন না তোমার ভালোর খাতিরে, এটা বিষয়, কারণ তার কাছে তোমরা স্টুডেন্টের মতো, ছাত্রছাত্রী, তার ছেলেমেয়ের মতো, সেই জন্য করে না, কিন্তু করতে চাইলে অনেক কিছুই করতে পারে, ঠিক আছে। তার সাথে কোনো রুড ব্যবহার, বাজে ব্যবহার এগুলো কিন্তু করবে না। নেক্সট, পরীক্ষার এক ঘন্টা পর বাথরুম যাবে। যে কোনো পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যাই হোক, ওই দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু বাথরুম যাবো বা বাইরে যাবো বা এই করবো ওই করবো, বেশি কিন্তু ক্যাওস গোলমাল এইসবগুলো কিন্তু করবে না। তাহলে এগুলো পরীক্ষার আগের গল্প, ঠিক আছে? আগেই তুমি বাথরুম চলে যাও আরামে, ওই জন্য বললাম যে পরীক্ষার দিন প্রথম দিনটাতে একটু আগেই পৌঁছে যাও, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু তোমাকে একটু মাথায় রাখতে হবে, বোঝাতে পারলাম? এবার আসছি পরীক্ষার সময় কি করব। এই প্রত্যেকটা জিনিস ভীষণ ইম্পর্ট্যান্ট, আমি জন্য ডিটেলডে একটা ভিডিও বানিয়ে দিচ্ছি, অত বারবার ব্রেক করে করে ব্রেক করে করে মাধ্যমিকে এই ভুলগুলো করবে না, এইসব করে কিছু লাভ নেই, ঠিক আছে? ওই সস্তা ভিউজ করে ইয়ে নেই, যেটা বিষয় একটা জিনিস একটা তথ্য জানানো, যেটা ছেলে মেয়েদের মধ্যে প্রচুর প্রশ্ন থাকে, জানার ইচ্ছে থাকে, হ্যাঁ কোয়েরি থাকে, সেই বিষয়গুলো কিন্তু এখানে আমার তুলে ধরা, ঠিক আছে? এখান থেকে যদি দশটা ছেলেরও একটু উপকার হয় যে আচ্ছা এই হচ্ছে রুল, তাহলে আমার মনে হয় কোনো আমার হেল্প হবে, এটাই বিষয়। পরীক্ষার সময় উত্তর কেবলমাত্র খাতায় লিখবে, কোশ্চেন পেপার তোমাদের পনেরো মিনিট আগে দেওয়া হয় পড়ার জন্য, সেই মুহূর্তে ছেলেমেয়েরা পড়া বাদ দিয়ে সব কিছুই করে, পড়ে আর না কোশ্চেন পেপার। তো কোশ্চেন পেপারটাকে পড়বার সময় পড়ো, উত্তর লেখার সময় কোশ্চেন পেপারে না, ওটা তোমাকে উত্তরপত্রে লিখতে হবে, খাতায় লিখতে হবে, অন্য কোথাও লিখবে না, বেঞ্চে লিখে রাখবে না, ওইসব কিছু করবে না। নেক্সট হচ্ছে মার্জিন, এটা নিয়ে ভীষণ সমস্যা হয়। আমি একটু এক্সাম্পল দিয়ে দিই একটা। এইটা ধরো তোমার খাতা, এমনি রেক্ট্যাঙ্গুলার শেপে তোমার খাতা থাকবে, এই খাতার মধ্যে মার্জিনটা আমি যেটা দিচ্ছি সেটা নীল কালিতে দিচ্ছি, ঠিক আছে? মার্জিন তুমি পেনে দিতে পারো, পেন্সিলও দিতে পারো। মার্জিন ওপরে একটু বড়, বাঁ পাশে আর একটু বড়, মানে ওপর আর বাঁ পাশ সেম, আর ওপর আর বাঁ পাশ যা দেবে রাইট সাইডে আর নিচে তার অর্ধেক অর্ধেক দেবে। আশা করি বোঝাতে পারলাম, কথাটা ক্লিয়ার হলো। এবং এই পোর্শনটা যদি আমি মুছে দিই তাহলে একটু তোমাদের ফিলটা ভালো আসবে। তাহলে এই খাতাটা হয়ে যাবে তোমাদের পুনরায় চেঞ্জ হয়ে নতুন খাতা হয়ে যাবে। খাতাটা এই লেভেলে লাগবে দেখতে, এইরকম লাগবে দেখতে, এরকম। এইভাবে তোমাকে কিন্তু করতে হবে। লেফট সাইড আর টপ, টপ টু বটম, এটা হচ্ছে বটম আর এটা হচ্ছে রাইট সাইড। তাহলে রাইট সাইড আর লেফট সাইডের যে margin R is equal to B same নেবে, আর লেফট আর টপ এই দুটোর সাইজ সেম নেবে, আর এই দুটোর সাইজ নেবে এই সাইজটার দ্বিগুণ ইন্টু টু। নিচে আর রাইট সাইডে যা দেবে তার দ্বিগুণ মার্জিন দেবে ওপরে আর বাঁ পাশে। এই জিনিসটা মেনটেন করবে, আর কিছু জানার দরকার নেই। তাতে তুমি যাই দাও না কেন, যতই তুমি ইয়ে করো। তো মূলত যেটা হয়, এটা মোটামুটি তোমাদের দুই সেন্টিমিটার দিলে ভালো হয়। এইদিকেও দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার মানে মোটামুটি এতটা ঠিকই আছে। এটা দুই সেন্টিমিটার করে এগুলো দেবে, দুই সেন্টিমিটার, এই পাশে দুই সেন্টিমিটার, এই পাশে এক সেন্টিমিটার, এই পাশে এক সেন্টিমিটার। এটা ভালো, দারুণ বেশ হয়। আর কিছু জানা তোমার দরকার নেই, সেন্টিমিটার মাপতে জানো, কোনো সমস্যা নেই, এটা করে দেবে, কাজ শেষ। এমসিকিউ লেখার ধরন, এটাও একটু আলোচনা করি আমি। ধরো তোমরা কি করো, এটা আমি অনেক স্টুডেন্টের মধ্যে লক্ষ্য করেছি যে এই ভুলটা করবেই করবে। ধরো তোমার এক নম্বরের এমসিকিউ আছে, দুই নম্বর, প্রথম কথা এমসিকিউর কোশ্চেন টুকতে হয় না বায়োলজি ছাড়া, বায়োলজি বা জীবনবিজ্ঞান ছাড়া এমসিকিউর প্রশ্ন টুকতে হয় না, তোমরা প্রশ্নই টুকতে থাকো আর সময়টাকে নষ্ট করো। এই যে এক দুই তিন চার পাঁচ এইভাবে আছে, এখানে যেটা এক নাম্বার এমসিকিউ, ঠিক আছে, এক নাম্বার এমসিকিউর যে অপশানটা, ধরো অপশান নাম্বার এটা তোমার সঠিক বলে মনে হলো কি না সিও টু, তাহলে অপশান লিখবে, সাথে অপশানের নাম্বার লিখবে, দুটোই লিখবে। কিন্তু এটা অনেকেই হয় এ লিখে ছেড়ে দেয়, হয় এ লিখে ছেড়ে দিল, নাহলে সিও টু লিখে ছেড়ে দিল, দুটো করবে না। তুমি তোমার পরীক্ষককে, মানে যিনি তোমার খাতা দেখবেন আর কি, পরীক্ষক না, যিনি তোমার খাতা দেখবেন, ঠিক যিনি তোমার খাতা দেখবেন তাকে তুমি যতটা হেল্প করবে খাতা দেখতে তত বেশি বেটার হবে। ঠিক কোনো উত্তর বার হলে সেই উত্তরটাকে বক্স করে দেওয়া, এগুলো কিন্তু দৃষ্টি আকর্ষণ করা, এগুলোর উপরে কোথাও একটা প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে নম্বর কিন্তু নির্ভর করে, এটা তুমি লক্ষ্য করবে। ঠিক, চলো তাহলে অপশান লিখবে, অপশানের যে যে অপশানটা সেটা অপশান নাম্বার, আর অপশানের যেটা মানে ইয়েটা অপশানটা সেটাও লিখবে, অপশান উইথ অপশান নাম্বার, এটা হচ্ছে বিষয়। ক্লিয়ার হলো? নেক্সট আমি আসছি যে পিটিও লেখার ধরন। ধরো আবার আর একটা খাতা নিচ্ছি, ধরো এটা মার্জিন দিয়ে পরে এই খাতাটা আছে, ধরো সাপোজ, তো তুমি এইখানে একটা প্রশ্ন তোমার শেষ হলো, দেন এখানে একটা প্রশ্ন করে পরে এখানে এখানে এইখানে তুমি এসে যদি তিনি, যদি তারপর তিনি আর নেই, সেই ক্ষেত্রে তোমাকে, কারণ এটা মার্জিনের বাইরে আছে, তাহলে এইখানে এরকম আছে না, মার্জিন আছে অবশ্যই, এইখানে তুমি লিখবে মার্জিনের বাইরে পিটিও, মানে প্লিজ টার্ন ওভার, পাতাটা পাল্টান নিয়ে দেখুন। যদি তারপর আবার পাতাতে তুমি শুরু করবে তিনি এ কথা শোনেন, এইভাবে একটা বিষয়। প্রত্যেকটা পাতাতে পিটিও লেখার দরকার পড়ে না, উনি এমনিই টার্ন ওভার করবেন, চিন্তা নেই, প্লিজ টার্ন ওভার লেখার কোনো প্রয়োজন নেই। ঠিক যে পাতাতে তোমার ওইখানে ইনকমপ্লিট হচ্ছে বাক্যটা সেইখানে লিখবা, রাইট সাইডে লিখতে হয়। কোথায় বললাম? রাইট সাইডে। লেফট সাইডের কোনো যদি পাতা থাকে, উনি তো এমনিই রাইট সাইডটা দেখতেই পাচ্ছেন, ওখানে তাকে আর উল্টাতে হচ্ছে না, জিনিসটা বোঝো। এটা কিন্তু কেবল আর কেবলমাত্র রাইট সাইডে লিখবে, আর অন্য কোথাও কিন্তু লিখবে না। কথাটা ক্লিয়ার হয়েছে? কোনো সমস্যা? সমস্যা থাকলে, মনে কোনো প্রশ্ন থাকলে অতি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আমি উত্তর দিয়ে দেবো। নেক্সট যেটা তোমাদের প্রশ্ন থাকে সেটা হচ্ছে উপপাদ্য রচনা রিলেটেড একটা কথা বলবো। উপপাদ্য কোনোদিন ওই লাস্ট পেজের ওই এইটুকু অংশ থেকে কিন্তু শুরু করো না, এত দূর হয়ে গেছে তোমার উপপাদ্যটা আর এইখান থেকে শুরু করো না। উপপাদ্য রচনা, উপপাদ্য কিংবা রচনা, এইসব বিষয়গুলো ফ্রেশ একটা পাতাতে করবে। সাপোজ যদি তোমার মনে প্রশ্ন থাকে যে স্যার উপপাদ্যটা অর্ধেকটা ছিল, আমি শুরু করেছি, বাট এখানে স্যার আমি অঙ্কন অবধি করে ছেড়ে দিয়েছি আর জায়গা ছিল না, তাহলে অর্ধেক পেজ আমি স্যার নষ্ট করবো, সেই জন্য নষ্ট করিনি, ঠিক আছে, কোনো প্রবলেম নেই। তুমি যেটা করবে, উপপাদ্যের যে ছবিটা সেটা দুবার আঁকবে, একবার এই পাতায় একবার ওই পাতায়, এটা নিয়ম, ব্যাস তাহলেই চলে যাবে। আচ্ছা, ব্রেক কোশ্চেন, যে কোনো কোশ্চেন যদি দুটোই থাকে, ধরো কে বলেছেন, বাংলার ক্ষেত্রেই বলছি, কে ও কাকে বলেছেন, কে ও কাকে, তো কেটা লিখে লিখলে তুমি দাঁড়িয়ে দিলে, তারপরে তুমি কাকেটা লিখলে। এই যে দুটো ব্রেক কোশ্চেন থাকবে ওয়ান প্লাস ওয়ান এ বা টু প্লাস ওয়ান এ বা any kind of any subject of question, একটা স্টার দিলে লিখলে, আর একটা স্টার দিলে লিখলে। যত তুমি খাতাটাকে ফুটিয়ে তুলতে পারবে, অতিরঞ্জিত না, রঞ্জিত করলেই হবে, কোনো অসুবিধা নেই, তত কিন্তু বেশি বেটার, ঠিক দৃষ্টি আকর্ষণ করে এবং তার ভিত্তিতে নম্বর একটা প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে নির্ভর করে, জিনিসটা বোঝো। নেক্সট হচ্ছে এক্সট্রা সিট, সিট যদি তুমি একটা নাও তাহলে তোমার ওপরে যে সিট নাম্বারটা থাকে, একটা নিলে প্লাস ওয়ান, আর একটা নিলে প্লাস ওয়ান। যে সিটটা দিচ্ছে আর কিছু নিলে না, দেবে না, যে সিটটা দিচ্ছে না প্রথমেই একটা সিট দিতে অনেকগুলো পাতা থাকে, ওইটাকে কাউন্ট করবে না, এটাই ভুল হয়। যে সিটটা দিয়ে দিয়েছে সেইটাকে কাউন্ট করবে না, তারপরে যা যা নেবে সেগুলোকে যোগ করবে, প্লাস এক প্লাস এক আরও প্লাস এক, মানে তুমি তিনটা নিয়েছো, is equal to three. এতে কি হবে, যখনই ওপরের তিনটে সিট উনি দেখতে পাবেন, যিনি খাতা দেখবেন তিনি তিনটে সিট দেখতে পাবেন, তিনটে সিট আছে কিনা তিনি গুনে নিতে পারবেন। এতে তোমার যদি কোথাও হারিয়ে যায় তুমি ক্লেম করতে পারবে। এগুলো নিজের সুবিধার জন্য, স্যারের কোনো লাভ নেই, বোঝো। সিকোয়েন্স মেনটেন তুমি চেষ্টা করবে, এটার উপরও কিন্তু একটা ওই পরোক্ষ নম্বর কিন্তু থাকে। তুমি একের করলে দুয়ের করলে, দুয়ের এ করলে বি মনে পড়ছে না, বি করলে সেই তিন চার পাঁচ ছয় সাত আট দশ করে নিলে, তারপরে তুমি করলে দুইয়ের বি, মার্কিং তো করেছি স্যার, করলেই তো হলো না, করলেই হয়। মানে বিষয়টা হচ্ছে তুমি যতটা বললাম না, যতটা তুমি পরীক্ষক, পরীক্ষক না যিনি খাতা দেখবেন আর কি, তাকে যতটা তুমি হেল্প করতে পারবে, তোমার নম্বর প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে নির্ভর করে। তাহলে সিকোয়েন্সটা মেনটেন করবে, টু এর এ হলে টু এর বি, তুমি মোটামুটি একটা আন্দাজে দু চার লাইন ছেড়ে দাও না, তুমি তো বুঝতে পারছো এটা টু মার্কসের কোয়েশ্চেন, তাহলে এটার অ্যান্সারটা অ্যাটলিস্ট তিন চার লাইন হবে, এমনি একটা বিষয়, ওইটুকু সেন্স তো তোমার হয়েই যাবে, নাহলে তুমি উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছটাই কী জন্য, তাই না? তারপর হচ্ছে খাতা কাটতে শেখো। কোথাও একটা ভুল হলো, ধরো এটা একটা লাইন, এটা একটা লাইন, এটা একটা লাইন, এখানটা তোমার ভুল বলে মনে হলো, এই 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 এইসব কেটে কোনো দরকার নেই। বাক্য যেটা থাকবে জাস্ট একটা দাগ, ধরো তোমার এতটা আছে শব্দটা, জাস্ট একটা দাগ, একটা বা দুটো দাগ, ব্যাস, আর কিচ্ছু না। তুমি বলো কোনটা কাটাটা দেখতে ভালো লাগছে। বারবার বলছি খাতা সাজাতে শেখো, এটা শিখতে হবে। আচ্ছা, নেক্সট এক্সট্রা কোশ্চেন করবে, হ্যাঁ অতি অবশ্যই। যদি তোমার বারোটা প্রশ্ন থাকে, সেখানের মধ্যে তোমাকে দশটা প্রশ্ন করতে হয়েছে, তুমি যদি দশটার প্রতি অ্যাসুয়ার থাকো, নিশ্চিত থাকো, তাহলে আর বারোটা করতে যেও না, সময়টা নষ্ট হবে। কিন্তু তোমার যদি কোনো মতে কোনো সন্দেহ থাকে, না না এটা তো মনে হয় এতটা নাম্বার পাবো না, তাহলে করি, তখন তুমি অতি অবশ্যই বারোটা করো। তোমার যেটা বেশি নাম্বার, যে দশটার বেশি নাম্বার, বারবার বলে দিচ্ছি এটা ভুল ধারণা একটা থাকে, বেশি নম্বর যে দশটার সেটাই কিন্তু ক্যালকুলেটেড হবে, যেটা বেশি নাম্বার। যদি এটা দশটা করতে বলেছে, দশ দুগুণে কুড়ি, এবারে কী হলো, একটাতে এক পেয়েছে, একটাতে দুই পেয়েছো কোনো একটা প্রশ্নে, তোমার দুইটাকে কিন্তু ক্যালকুলেট করা হবে, একটাতে কিন্তু করা হবে না। এটাতে তোমরা নিশ্চিত থাকো, তাই এক্সট্রা কোয়েশ্চেন করতেই পারো, কোনো অসুবিধা নেই। এখানে আরেকটা জিনিস আমি একটু বলে দিই, এমসিকিউর ক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে কিন্তু কোনো জিনিস ছাড়বে না। এক তো এমসিকিউতে কোনো অপশান থাকে না, তুমি পারো না পারো এমসিকিউ সব করো, তোমার থোড়ি না নেগেটিভ মার্কিং আছে, তুমি বি সি ডি এ কিছু একটা লাগাও, হতেই পারে যে তুমি লেগে যেতে পারো তোমার, ঠিক। এমসিকিউতে তো অপশান থাকে না কোনো, যটা থাকে তটাই করতে হয়, কিন্তু তোমাকে এমসিকিউ সবগুলোই করার চেষ্টা করো, না পারলেও কোনো না কোনো একটা অপশান দাগিয়ে দাও, হলে হতে হতেই পারে, তোমার কপাল ভালো থাকলে লেগে গেল, এটা বিষয়। এবার হচ্ছে বাইন্ড করা। কোনো খাতা যখন তুমি বাইন্ড করবে সেটা বাড়িতে, যেহেতু আমাদেরকে কোনোভাবে স্টেপলার অ্যালাউ করে না, স্টেপ স্টেপলার নিয়ে গিয়ে পরে তুমি কিন্তু স্টেপল ওইখানে করতে পারবে না, ওগুলো কিন্তু নিয়ম বিরুদ্ধ আচরণ করা, একেবারেই করবে না, খাতা সিজ করে দেবে, খাতা বন্ধ করে দেবে, হ্যাঁ একটা কেলেঙ্কারি সিচুয়েশান কিন্তু তৈরি হবে। তো বাইন্ড যেটা করবে তোমার ইয়েতে সুতো দিয়ে পর, সেটা তোমাকে ফুটোও করতে হবে, তোমাকে কিন্তু ওই ফুটো করাই থাকে জেনারেলি, যদি হলো তো ভালো, একদম মাপের মাপ যদি ঢুকে গেল তাহলে ভালো, যদি না হয় তাহলে তোমাকে ওই কাঁটা কম্পাস দিয়ে বা পেন দিয়ে ফুটো করে তোমাকে ওটা ভালো করে বাঁধতে হবে। একটা পাতা যাওয়া মানে অন্তত দশ নাম্বার তোমার কমে গেল। তাহলে নিজের যে দায়িত্ব, নিজের যে নিজের খাতার দায়িত্ব তোমাকে নিজেকে নিতে হবে, আর অন্য কেউ তো নিয়ে নেবে না, যিনি খাতা দেখছেন তিনিও নেবেন না, এটা বিষয়। তুমি এই রুলগুলো মেনে চললে তোমার একটা লিগাল থাকবে, একটা লিগালিটি থাকবে যে তুমি একটা আরটিও করতে পারবে, তুমি একটা এত কম নাম্বার কী করে পেলে তুমি একটা কেস করতে পারবে, তুমি একটা মানে রিভিউ করতে পারবে। আর যদি তুমি এই রুলসগুলোই না মেনে চলো, পড়াশুনোই করছো না, তাহলে আর ঘন্টা রিভিউ করে কিছু কাজ নেই। তো এটাই ছিল আজকের ভিডিও, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, যেটা ভুলগুলো অধিকাংশ ছাত্রছাত্রীরা করে থাকে, তার ফলে তার নাম্বারের অনেক বেশি হেরফের ঘটে, এটা বিষয়। এই বিষয়গুলো একটু টুকিটাকি মাথায় রাখবে, তাহলেই তোমাদের পরীক্ষা কিন্তু খুব ভালো হবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, উচ্চ মাধ্যমিক থার্ড মার্চ থেকে শুরু, ভালোভাবে পরীক্ষা দাও। All the best, bye.